নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার এই গরমকালের সবজি পটল দিয়ে একটা সবজি তৈরি করব। সঙ্গে রয়েছে সয়াবিন আর আলু। সঙ্গে থেকে তাহলে দেখো আমি কি তৈরি করছি। রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। এবার সয়াবিনটা গরম জলে ভিজিয়ে নেব আর আলু পটলটা কেটে নিচ্ছি। তারপর তোমাদের সামনে আসছি, দেখাচ্ছি কিভাবে কেটে নিলাম। দেখো আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পটলগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পরিমাণ মতন আলুতে লবণ দিয়ে দিলাম, পটলেও লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মাখিয়ে রেখে দেব। আলু পটলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলে সবজিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। পরিমাণ মতন দুটো টমেটো নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে কেটে নেব। খোসাটাকে ফেলে দেব, একদম ছোট ছোট পিস করে কেটে নেব। বাটিতে জল গরম করে নিয়ে সয়াবিনটা সেদ্ধ করে নেব। এবার সয়াবিনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সয়াবিনটা ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে, এবার নামিয়ে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দেব গ্যাসে, পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার হলুদ লবণ মাখানো আলুটা ভেজে নেব।
গ্যাসটাকে মিডিয়ামে করে নেব, একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেব, তাড়াতাড়ি নরম করে নেব। আলু পটল সয়াবিনের তরকারির জন্য একটা মশলা বেটে নেব। পরিমাণ মতন জিরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা লাল লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার একসঙ্গে বেটে নেব। বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারির স্বাদ অনেক বেশি হয়। আমি চেষ্টা করি বাটা মশলা দিয়ে রান্না করা, কারণ আমার পরিবারের সবাই বাটা মশলা রান্না খেতে খুব ভালোবাসে। মশলাটাকে মিহি করে বেটে নেব। এবার ঢাকনাটা খুলে নেব, উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নেব। নতুন বন্ধুরা যারা ইউটিউব থেকে আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে আমার সঙ্গে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। রেসিপি যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে হলুদ লবণ মাখানো পটলগুলো ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে পটলটাকে নরম করে নেব। মশলাটা মিহি করে বাটা হয়ে গেছে দেখো, এবার তুলে নেব। কেটে রাখা টমেটোটা এবার বেটে নেব।
টমেটোটা আজকে বেটে নিচ্ছি, তরকারির স্বাদটাকে বেশি ভালো করবো বলে। এইভাবে তরকারি করতে গেলে টমেটোটা বেটে নিলে ভালো হবে। ঢাকনাটা খুলে নেব। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিই। দেখো পটলগুলো নরম হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নেবো একটু। আলু পটল দিয়ে সয়াবিন দিয়ে এই তরকারিটা তোমরা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গেও খেতে পারবে। নিরামিষের দিন বা যে কোনো দিন এইভাবে তৈরি করে নিতে পারো। আমার এই তৈরি করার রেসিপিটা দেখে দেখো হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে পটলটা। এবার তুলে নেব, আলুর সঙ্গেই তুলে নিলাম একদম। প্রথমে তেলটা বেশি দিয়েছিলাম, আলু পটল ভাজা হয়ে গেছে, ওই তেলটা পড়ে রয়েছে দেখো, এই যে অল্প পরিমাণে। এটার মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। তেজপাতাটাকে একটু লাল করে ভেজে নেব। এবার বেটে রাখা জিরে লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। মশলাটাকে একটু ভেজে নেব। গ্যাসটাকে এই সময় লোতে রেখে দিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটো বাটা আর মশলা একসঙ্গে কষিয়ে নেবো ভালো করে। দেখো গ্রেভিটাও কতটা বেড়ে গেল। এভাবে টমেটোটা বেটে দিলে অনেকটা হয়েও যাবে, খেতেও স্বাদ লাগবে। টমেটোটাকে এইভাবে বেটে দিলে গ্রেভিটা অনেকটা বেশিও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। দেখো মশলাটা একটু ভাজা হয়ে গেছে, মশলা থেকে একটু তেল ছেড়ে দিয়েছে। এই সয়াবিনটা দেখো সেদ্ধ করে নিয়েছিলাম, কত নরম হয়ে গেছে দেখো, এই যে একদম নরম হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে। এবার জল ছেঁকে ছেঁকে, আগে তিনবার ধুয়ে নিয়েছি, এবার জল ছেঁকে ছেঁকে মশলার মধ্যে দিয়ে দেবো।
এইভাবে সয়াবিন সেদ্ধ করে নিলে খেতেও ভালো লাগে, নরমও হয়ে যায়। ভালো করে মশলার সঙ্গে সয়াবিনটা কষিয়ে নেব। মশলার সঙ্গে সয়াবিনটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু পটলটার মধ্যে দিয়ে দেবো। আলু, পটল, সয়াবিন, মশলা সব কিছু একসঙ্গে আবার একটু কষিয়ে নেব। নিরামিষের দিন এভাবে তৈরি করে নিতে পারো আলু পটল সয়াবিন দিয়ে। যে কোনো দিন তো তৈরি করে নিতেই পারো আমার এই রেসিপিটা দেখে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। আলু, পটল, সয়াবিন সব কিছু মশলার সঙ্গে ভালো করে দেখো কষানো হয়ে গেছে। এবার এদিকে একটা বাটিতে গরম জল বসিয়েছি, জলটাকে উষ্ণ গরম করে নেব। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার তরকারির মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। পরিমাণ মতো গরম মশলা নিয়েছি, এবার বেটে নেব।
ঢাকনাটা খুলে নেবো, একবার নাড়িয়ে দেব। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিগুলোকে দেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। এবার ভালো করে ফুটিয়ে নেব, আর ঢাকনা দেব না। গরম মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো পটলটাও নরম হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে। একটু মাখো মাখো করবো বলে দুটো আলু ভেঙে দেবো। আলু ভেঙে দিলে তরকারির স্বাদটা একটু ভালো হবে। দেখো গ্রেভির রঙটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে নিলে, আমার এই রেসিপিটা দেখে যদি তৈরি করে নাও, খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে। তৈরি হয়ে গেছে আলু পটল সোয়াবিন দিয়ে। এবার নামানোর আগে গরম মশলা বাটাটা দিয়ে দেবো উপর দিয়ে, ভালো করে আবার মিশিয়ে নেবো একটু। একটু চিনি দিয়ে দেবো, তরকারিটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। এবার আবার একটু মিশিয়ে দেবো। দেখো কত সুন্দর তৈরি হয়েছে এই আমার পটল আলু সোয়াবিন দিয়ে গরমকালের পটলের রেসিপি। দুর্দান্ত হয় এভাবে করলে, খেতেও খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। গরমকালে অনেক সময় মাছ খেতে ভালো লাগে না, মাংস খেতে ভালো লাগে না, নিরামিষের দিন পটল আলু সয়াবিনের এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।